সারা বছর রোজা রাখার সব হয় তো এই জন্য শাওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবিস সাল্লাউলাইসাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছ রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কোলামায়ক্রাম বলেছেন মহিলারা তাদের ভাংতি রোজাগুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সওলে ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাহওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন নাই তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কারণে তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক কারণ সাউওয়ালের মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি শাওয়ালের ছ রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সাউওয়ালের গো আগে রেখে কাজাগুলো পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সাের ছয় রোজার ফজিলত দিবেন রমজানে মা